নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। ষষ্ঠীর এই দুপুরে আমি রয়েছি আপনাদের সঙ্গে শতাব্দী, এবং শুরুতেই রাজ্যবাসীকে জানাই ষষ্ঠীর শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ষষ্ঠীর সকালে বেশ কয়েকটি পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে গেছে। তারই মধ্যে অন্যতম এবার দেখাচ্ছি ধর্মনগর, যেখানে ধর্মনগরের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং আজ সেখানে পৌঁছান, পৌঁছে দুটি পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন। অবশ্য সেক্ষেত্রে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন, ওনার হাত ধরেই আজকে উদ্বোধন হয়েছে। তিনি শুরুতেই ট্রেনে করে আগরতলা থেকে ধর্মনগরে পৌঁছান। প্রথমে মুখ্যমন্ত্রী যান শহরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়ি প্রাঙ্গণে, সেখানে মা কালীর পূজার্চনা করে তিনি একশো ছত্রিশতম টাউন কালীবাড়ি দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর সূচনা হয়েছে। একই সঙ্গে উপস্থিত হন হাফলং গর্জনটিলা রামকৃষ্ণ সেবা সমিতি পুজো মণ্ডপে এবং সেখানেও দুর্গাপুজোর উদ্বোধন করেন। ষষ্ঠীর সকালে মুখ্যমন্ত্রীর হাত ধরে জেলার দুটি পুজো উদ্বোধনকে কেন্দ্র করে উৎসাহ এবং উদ্দীপনা স্থানীয়দের মধ্যে বেশ লক্ষ্য করা গেছে। এই নিয়ে পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
আপনারা যে দেখলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা আসেন বিশ্ববন্ধু সেন অধ্যক্ষ ত্রিপুরা বিধানসভার, উনার প্রতি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভালোবাসা, এটা টানেই তিনি প্রত্যেকবার আসেন। যদি অধ্যক্ষ অসুস্থ থাকায় এক বছর ত্রিপুরার বাইরে যদি তিনি ধর্মনগর থাকতেন তাহলে তিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে আনতেন। প্রত্যেক বছরই তিনি পূজার নিমন্ত্রণ জানাতেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, রাজ্যের মুখ্যমন্ত্রী আসতেন। সেই।
আপনারা শুনলেন পুজো উদ্যোক্তাদের বক্তব্য। ষষ্ঠীর সকালে ধর্মনগরে দুর্গাপুজো উদ্বোধন করে মুখ্যমন্ত্রী এদিন মা দুর্গার কাছে ত্রিপুরা সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করেন, সুস্থতা কামনা করেন। বর্তমান সরকার গোটা রাজ্যের পাশাপাশি ধর্মনগর শহরের উন্নয়নেও কাজ করছে। আগামী দিনেও শহরকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে একাধিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে এদিন কিন্তু মুখ্যমন্ত্রী তিনি নিজেই জানালেন। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।